বাংলাদেশে এমন একটা নদী আছে যার পানি কখনো নীল, কখনো সবুজ। আপনি যেমনভাবে তাকান রং যেন তেমনই বদলায়। ভাবছেন এমনটা কিভাবে সম্ভব? চলুন আজ ঘুরে আসি সেই রহস্যময় স্থান থেকে। লালখাল, সিলেট। সিলেট জেলার জৈন্তাপুর উপজেলায় অবস্থিত লালখাল সারি নদীর তীরে এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের নাম। শহরের কোলাহল থেকে দূরে পাহাড়, জঙ্গল আর চা বাগানে ঘেরা এই লালখাল যেন এক রঙিন স্বপ্নরাজ্য। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এখানকার পানির রং। কখনো সেটা নীলচে সবুজ, কখনো আবার পান্না রঙের মতো দীপ্তিময়। এই রঙের রহস্য আজও অনেকের কাছে ধাঁধা হয়ে আছে। বিজ্ঞান কি বলে? বিশেষজ্ঞদের মতে এই পানির রং আসলে পানির স্বচ্ছতা ও নদীর নিচের বালুর প্রভাব। ভারত থেকে আসা পাহাড়ি ঝর্ণার পানি এখানে মিশে গিয়ে তৈরি করে এক অনন্য রঙের প্রতিফলন। সূর্যের আলো ও নদীর গভীরতা অনুযায়ী রঙও বদলায় প্রতি মুহূর্তে। ভ্রমণ অভিজ্ঞতা। লালখালে নৌকা ভ্রমণ মানে যেন স্বপ্নের মধ্যে ভেসে চলা। চারদিকে পাহাড়, টিলাময় জমি, সবুজের সমারোহ আর ঠান্ডা বাতাস, সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। বিশেষ করে শীতকালে এখানকার পানি হয় সবচেয়ে স্বচ্ছ। তখন নদীর তলদেশ পর্যন্ত পরিষ্কার দেখা যায়। ছবি তুলতে চাইলে এমন জায়গা বাংলাদেশে খুবই বিরল। লালখালের আশেপাশে রয়েছে চা বাগান, ছোট ছোট পাহাড় আর স্থানীয় গ্রামীণ সংস্কৃতির ছোঁয়া। এখানে বেড়াতে গেলে শুধু চোখ নয়, মনও ভরে যাবে প্রশান্তিতে। লালখাল শুধু একটি নদী নয়, এটি প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। আপনি যদি প্রকৃতি আর রহস্য ভালোবাসেন, তাহলে এই জায়গা আপনার জন্য মাস্ট ভিজিট লিস্টে থাকা উচিত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।